আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি।
আমরা রাগ ঝাড়ছি, অল্প রাগ ঝাড়ছি,
আজকে দেখেন মা বেটিতে লেগে গেছে সরষা ঝাড়তে, তারপর ঘরের ভিতরে, ঘরের ভিতরে কেন
সরষা রোদে যাবো না, ছায়াতে আরাম করি বসি বসি।
মেঘ ঝাড়ছে এদিকে ঘরের ভিতর।
তাই অত কেন হয়েছে সরষাগুলো না করে
মাথায় একটু কিছু নিতে হতো, নাহলে সব ধুলোগুলো মাথায় ঢুকবে।
মেয়ে কিন্তু এই কাজে ভালো, সব করে দিবে।
এই যে
কানে ছিটছে তো এমন লাগছে জোরে।
তো
কতটা ঝাড়া হলো?
ওই দশ কেজি মতন হবে।
দশ কেজি। দেখি সরষে দেখায়। এই যে এই যে সরষে কই গো,
ভাই খালি বসি পড়িয়ে
এই যে সরষে,
কই গো তলে পড়িয়েছে মনে হচ্ছে মেলায়।
এই যে ওই মেলা দেয়া ছাড়লা। পাঁচশো সরষা তুমি ছিটির কতক্ষণ নিবা তুমি?
পাঁচশো পাঁচশো গ্রাম সরষে ছিটিয়ে দিয়েছিলাম, মানে বেটি খাওয়ার জন্য, তার আল্লাহ আমাকে আমি মেলা দিয়েছি। চাষ করলে পরে আরো বেশি হতো মনে হচ্ছে।
চাষ করে ফেলা তো বেশি হতো, কিন্তু জো আসে না যে বতর বলে।
হ্যাঁ
আর এদিকে কিছু ঝড়া হয়ে গেছে, এই কটার আছে এখন, এই কটা ঝড়ে নেবো। আর কিছু ঝড়া হয়ে গেছে, এখানে থাক করে লাগা ছিল।
হেভি লাগছে এগুলো ঝাড়াতে। রাগ তো যাচ্ছে, এটা উঠে
আর পরে যেগুলো তুলেছিলাম ওগুলো ঘরে রেখে দিয়েছিলাম, এই যে এগুলো এখনো ই আসেনি, জাগে আসেনি, এই সবুজ সবুজ হয়ে আছে। এগুলো জাগে আসবে তবেই রোদের দিন দিলে পরে তাড়াতাড়ি ঝোড়া হবে। কই বেরোও, আর একবার করে দিতে হবে নাকি হালকা করে।
লাল ঝড়ে না তো সব লেগেই থাকছে।
একদিন তো খানিক ঝড়া হয়েছিল অল্প, প্রথম দিন যেগুলো তোলা হয়েছিল কেজি দুই তিনেক হবে। এই আল্লাহ মেলা দিয়েছে, আল্লাহ শুক্রিয়া আদায় করো। পাঁচশো সরষে ছিটিয়ে যদি দশ কেজি সরষে হয়, কোনো খরচা নাই কিছু নাই। কিন্তু এবার আমাদের একটু ভুল হয়েছিল, দেরিতে একটু দেরি হয়ে গেল ফেলাতে সরষেটা। আর এক সপ্তাহ আগে যদি ফেলাতাম তা আরও হতো। এই যে এই জমিতে সরষে আছে, এই যে দেখতে পাওয়া যাচ্ছে, এগুলো দারুণ হয়েছে। এগুলো সব এই কাদা জমিতে ছিটিয়ে দেওয়া হয়েছে আমাদের মতো। ধান লেগেছে। ঠিক আছে, ঝরিলে গোটা কতটা হয়েছে দেখাচ্ছি, রোদ্রে দিতে হবে তো।
কতটা হচ্ছে তেল কতটা হয় সবকিছু দেখতে পাবে।
আজকে তো সব ঝড় হবে না, এগুলো যেমন জাগে আসেনি, এখন দুদিন পর জাগে আসবে।
টাটকাই পিসাই করলে বা তো তেল
হুম, হ্যাঁ রোজাটা যা কিনে তখন পিসাই করবো। তেল আবার যত পুরাতন হবে তত আবার ই বেশি, ঝাঁঝ বেশি।
তেল হয়
হ্যাঁ, ঝাঁঝ বেশি হবে
ঝাঁঝ ভালো, ঝাঁঝ ভালো
পুরাতন তেলে, ইয়ে বেশি।
হয়ে গেল।
এই তো এখন আছে, এই যে বাইরে আছে। ঠিক আছে ঝড়াই, আমিও ঝড়াছিলাম এখানে।
সবাই মিলে লেগেছে আজকে।
সর্ষে ঝড়া হয়ে গেল,
ঝড়া হয়ে গেছে, আবার পরিষ্কার করতে হচ্ছে এগুলা। কতটা আছে দেখতে বুঝতেই পারা যায়নি, তখন বুঝতে পারা যায় না। এগুলো সব
এগুলো আবার রোদে দিতে হবে, রোদে মানে যেমন কাঁচা থাকে একাটা করে ভরা থাকে, রোদে দিন দিলে শুকিয়ে গেলে।
এই যে এগুলো সব
সোনা
সোনার ফসল আমাদের।
সোনালি কালার। অত ই করতে হবে না, মোটামুটি তুলে লাও এখন, শুকিয়ে গেলে তখন একাটা থাকলে পরে বেরিয়ে যাবে।
মেঘ ঢালিয়ে
রোদে ঢেলে
হুম
ওইখানে ঢেলা আছে, ওখানে ঢেলে দাও। সরষে আমাদের ঝড়া হয়ে গেছে, আর যে ভুসিগুলো পরিষ্কার করা হয়ে গেছে। কই সরষে ভালো
যে কত হয়েছে।
মেলা হয়েছে লাই এটি।
হুম,
তো মা বলছে এক গামলা হবে না, তা দেখি আমার আস্তে গলে যাবে তলে, এগুলা
গলে যাবে।
তলে যেগুলোই হবে ঘাসটা দিয়ে থাক, ওই থাক,
হুম
নিয়ে এসো।
ভারী হবে বছর।
আর দিস না, অত ভারী।
বাজে গেল।
এটা কত সরষে আছে?
হুম, জড়ো করো, ঝাঁটা দিয়ে করে দাও।
ওইখানে রোদ দেবো ওইখানে
এই এইটাতে দিন দাও, হ্যাঁ পলিথিনে দিন দাও। আজকে তো আর রোদ বেশি নাই, কালকে তখন ছিঁড়ে যাবে।
পাঁচশো সরষে ছিটিন দশ কেজি সরষে হয়, আল্লাহর নিয়ামত।
একছি খালি সরষে পিওর খাঁটি তেল পাবো এবার।
হুম,
তেলেই যত রকমের অসুখ, ঘরে তৈরি তেল, ঘরে সরষা পিসাই করে তেল খাবো। এতদিন আমার বড় বোন দিত দু এক বোতল করে।
সর্ষের তেল খাওয়া হয়?
হ্যাঁ,
সর্ষের তেল
আর দেয় না আমাদের লাগা দেখে।
আর দেয় না, আগে তাও দিত যখনই যেতাম, এখন আর দেয় না।
এখন যাও না জি, এখন যাও না বলে দেয় না।
হ্যাঁ হ্যাঁ, যেতেই পাই না, কত আর বই বই নিয়ে আসবে।
তোলা হলো, আর এই কটা থাকলো, আর এতটা মতন হবে, দেড় গামলা হলো নাকি?
আজকে তো দেড় গামলা হলো, কালকে এক গামলা হবে মনে হয়,
হুম, কালকে তো কালকে ঝাড়া হবে না, এখন ইয়ে আসেনি, জাগে আসেনি।
দু তিন দিন পর নাকি।
যাক মানে পচে যাবে।
জাগ মানে ওই যে ইয়ে, তবে তো মুখটা ছাড়বে, কালো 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 হয়ে যাবে, মুখ ছাড়বে, তবে কাঁচা থাকলে ছাড়বে।
ওগুলো কালো কালো হয়ে যাবে, ওটাকে যাক বলে।
এই যে এখানটায় আছে, এখানে এখানটায় আছে খানি।
হুম হুম, মেলো
কত কটি ঝাঁটি, এই কয়টি ঝাঁটি,
ওই কটা, আর ওই যে ইতে আছে পুকুরে, এই কটা আবার বেড়েছে একবার।
হুম, এগুলো না আছে এখনো ভালো মতো করা হয়নি।
হুম, ভালো মতন ঝাড়া হয়নি, আর আমাকে দিতে হবে।
এগুলোকে ভালো করে ধুবো, ধুই তখন রোদ্রে শুকিয়ে দিতে হবে।
কালকে তখন সকাল থেকে রোদে দেওয়া হবে।
হুম,
কদিন এক বছর
সরষে লাগছে গো, এইরকম করে পানি পড়লে ভালো লাগে।
ক মাস আগে মা এমনি ধান শুকাচ্ছিল, সরষে শুকাচ্ছে।
হ্যাঁ, এখন সরষে ধানের শেষ নাকি?
হ্যাঁ, মাথায় ঢুকে গেছে একদম।
তোমার মা বিশাল বড় চাষা নিয়েছে, ধান করছে, কলাই, সরষে।
মাসকলাই লাগালাম, মাসকলাই উঠলো, উঠি মাসকলাইকে ছাড়ি পিসাই করি বড়ি করলাম।
আর কলা কাটবো।
এই ফুলের বীজগুলোকেও সংরক্ষণ করবো, শুকিয়ে নিয়েছি দেখো এখানে।
এটা দেখে ভালো লাগছে, এটা থোক হয়ে থাকে না, দারুণ লাগে।
শীতে আবার দেরি হয়ে গেল না লাগাতে, আগে
এই যে ভুসিগুলা, কতগুলা ভুসি
এগুলো গরুতে খাই না,
এই দুটো আমার গাছ।
গরু ছাগল, ছাগল গরু ছাগল থাকলে ওগুলো খেতে
আমরা করাই তো হবে। এই কলাটা পারবো, ফেটে ফেটে যাচ্ছে কলা।
কই কি করে পারবে ওকে?
এবার
ঝড়ে ঢুকে আছে শিয়ালগুলো। ওই রে কতগুলো। আর আজান দিলে ওরা চেঁচায়।
দেখছি কেমন আওয়াজ শিয়ালের।
কোন ওই ঝড়ে ঢুকে আছে, ওই মাঠে আছে নাকি একটা?
ওই সাইডেও চিল্লাচ্ছে।
কেটে গেছে,
হ্যাঁ যাই,
ধরতে পারবো?
পুরো গাছ
হুম
এখানে আছে মনে হচ্ছে, শিয়ালগুলো কাছেই।
হুম।
মাথা দিকে মাথা দিকে ধরো,
কিছু হবে না, গাছ বাঁচিয়ে নেবে। এ গেল
ওই রে বাবা,
যে
এই যে সব ফেটে ফেলেছে
কাঁচকলা,
কাঁচকলাই। চল
একটু ভাঙলটা তো কালকে বার করা হবে।
কাল বের করবো।
মানে
এই এই যে শিয়াল দেখো, এই দেখো শিয়াল,
এই যে
ওই ধরনের।
জুম করো,
আর আমি ঝড়ে ঢুক লাগাও।
ভাবি লাগে।
এই দেখ, এই ছেলেটা আসছে আবার, এই ছেলেটা দৌড়িয়ে আসছে
এই যে আরেকটা, এই
এই যে এই যে,
কেমন।
দেখছি দুটো দেখতে পাইছি,
হ্যাঁ হ্যাঁ, এই যে যাচ্ছে,
ওই ছেলেটা দৌড়িয়ে আসছে।
এই যে এই যে যাচ্ছে, দেখা যাচ্ছে।
হুম,
ওই যে এই যে এখানে মাঠে
আরো আছে তো, পাঁচটা নাই,
কুড়িটা আছে, কুড়িটা।
কুড়িটা আছে এখন তো।
এরা সে দুই ভাই তো,
আর তিন ভাই থাকে একসঙ্গে, তিন ভাইটা কই?
ওই সাইড আছে কোথায়? আরে ইয়ে করলে আওয়াজ করে বলে দিলে এখানে আছে তো চলে পেড়ে নিয়ে এসি। এবার পাচ্ছে না কি হয়েছে দেখি,
কাঁঠালি কলা মতো লাগছে কিন্তু।
খেলে পরে উঠতে যাবে।
হ্যাঁ, ওই ছোট গাছটা কলা তো খেলাম, ওটা সিঙ্গাপুরি কলা, খুব সুন্দর মিষ্টি।
গাছ গাছ পাকা কলা প্রথম খেলাম জীবনে। গাছ পাকা কলা এত সুন্দর হয়, হ্যাঁ, যে খেয়েছে সেই শুধু জানে।
দেখাই যাবে কি হবে। কাঁঠালি কলা মতো লাগছে সাইজটা।
কাঁঠালি কলার ওপরে ইয়ে থাকে, যে পাউডার দেওয়া থাকে মতন, পাউডার দেওয়া আছে।
তো পাকবে তখন পাউডার হবে।
এগুলো ফেটে ফেটে গেছে।
হুম।